ভাই বাইক কি অসুস্থ? ফোর বির একটা সমস্যা, আমরা পিলিয়ন সহ ছিলাম, তারপরও ফোর বি পড়ে যেতে নিয়েছিল।
আমার দেখছেন
আরে বাইকের যখন দুর্গতি হয় তখন বাইক চলে টমটম অটো দিয়ে, তো এই বাইক মনে হয় অসুস্থ হয়ে গেছে, সুস্থ করার জন্য নিয়ে যাইতেছে। ভাই বাইক কি অসুস্থ? ওনাদের বাইক হয়ে গেছে অসুস্থ, যার কারণে টমটম অটো যেটাই বলেন নিয়ে যাইতেছে সুস্থ করার জন্য। আপনি মতলব উত্তরের রাস্তাগুলা খুবই সুন্দর পাবেন, প্রতিটা রাস্তা মতলব উত্তরের অনেক সুন্দর আর পরিবেশটা অনেক সুন্দর। যেই দিকেই যান ওই দিকেই রাস্তাগুলো অনেক সুন্দর পাবেন। এটা ছিল তৎকালীন সরকার আওয়ামী লীগের আমলে মায়া চৌধুরীর এলাকা। তো উনি যখন এমপি ছিলেন এই এলাকার ভালোই একটা উন্নয়ন করছে রাস্তার দিক দিয়ে। এখানে আসলে রাস্তাগুলো ভালো পাবেন, তবে রাস্তার পাশাপাশি এখানে খুব রিস্কি ব্যাপার স্যাপার আছে, মানুষ রাস্তা ভালো পায়া কাল টানে উরকিস। এই যে এই গাড়িগুলা, আমরা মূলত এই গাড়িগুলাকে কুত্তা গাড়ি বলি, তো এই গাড়িগুলা থেকে সাবধান। আর মতলব উত্তরের পরিবেশ সবসময় সুন্দর থাকে। এই যে সোহেল, এই বাজার দিয়ে এই যে হাতে সোজা একটা রাস্তা গেছে না, এই যে সোজা রাস্তাটা গেছে না, এই রাস্তাটা গিয়ে সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজের গোড়া দিয়ে ওই যে সারি সারি খেজুর গাছটি এইদিকে যাওয়া যায়, আমি এদিক দিয়ে যাই।
হ্যাঁ বুঝলা এই গিয়েছিলাম আর আগে অনেকদিন আগে
গেছস তাহলে চিনছি।
এইটাই ঢুকলাম, এইটা ঢুকে একটা গেছি পরে
তো অলওয়েজ গ্যাস সবসময় মতলব উত্তরের পরিবেশ সুন্দর, কি বলবো, এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে মতলব উত্তর কতটা সুন্দর। রাস্তাগুলো দেখতেছেন কতটা সাজানো গোছানো পরিপাটি। ভাঙা রাস্তা মতলব উত্তরে নেই বললেই চলে।
আর কথা হচ্ছে এখানে রাস্তা করতেও খরচ কম লাগে। কিভাবে কম লাগে ওইটা একটু বলি। কারণ এটা হচ্ছে বেড়িবাঁধ, পানি ওঠে না, তো জমি থেকে কয়েক ফিট উঁচু করলেই আপনার রাস্তা হয়ে যায়। যেখানে আমাদের এখানে অনেকটা উঁচু করতে হয়, যেহেতু আমাদের এখানে বর্ষাকাল আসে, কিন্তু এখানে বর্ষাকাল আসে না। এক সময় রাস্তাগুলো খারাপ ছিল, তবে এখন দেখতে পারতেছেন রাস্তার কি সুন্দর অবস্থা। দুই দিকে গাছগুলো আরো সুন্দর। গ্রামটা একবার দেখুন কত সুন্দর, মানে এখানে আসলে আপনার মন ভরে যাবে। তো আজকে আমরা যাইতেছি ছেঙ্গারচর সরকারি কলেজে, কারণ মতলব দক্ষিণ সরকারি কলেজ হয়ে গেছে, এখন আবার মতলব উত্তরের সরকারি কলেজ হচ্ছে যে ছেঙ্গারচরের কলেজ। তো এখন নতুন করে এবারে প্রথম আমার ছোট ভাই ডিগ্রি সেকেন্ড ইয়ারের পরীক্ষা দিতে যাইতেছে, এ প্রথম হয় দিতে যাইতেছে। অগস্টে মেবি প্রথম মতলব দক্ষিণ থেকে, হ্যাঁ কি কস,
এই মেন রাস্তা যাই।
মতলব দক্ষিণ থেকে মতলব উত্তরে পরীক্ষা দেওয়ার জন্য যাইতেছে। এটাই মেইন রাস্তা, এদিক দিয়ে যায়,
হ্যাঁ,
এইটাই যায়, এটাই মেইন রাস্তা, এটা দিয়ে যায় না।
একটা দেখলাম না ঠিক মতন।
সিএনজি দে,
এই আছে
সিএনজি ওদিক দিয়ে, ওদিক থেকে আপ, ওই যে বাজারে ওদিক থেকে উঠবে, হ্যাঁ তুমি ওদিক থেকে উঠবি, উনি সিএনজি আইলে কবি যে।
এই দেখি
কিন্তু গাইস মতলব উত্তরে এত সুন্দর একটি গ্রাম বা উপজেলা, উপজেলায় তো থানা, যেখানে উপজেলা থানা, যেখানে আপনার গ্যাস নেই, বিদ্যুৎ আছে, একসময় ছিল না, তবে এখন আছে। তো গ্যাস থাকলে এই মতলব উত্তরের জায়গা জমির দাম দ্বিগুণ হয়ে যাবে। এখন যারা এখানে এসে বাড়ি করতেছে, ঘর করতেছে, একসময় ওনারাই থাকবে টপে, কারণ এখানে আপনি যাতায়াত করে মজা পাবেন, রাস্তাগুলো ভালো, পরিবেশও ভালো।
স্লিপ কাটে।
এই স্লিপ করে গেলি?
কি জানি,
বেশি স্পিডে থাকলে স্লিপ করে নাকি?
হ্যাঁ ওই যে স্লিপ কাটলো।
তাহলে
গাইজ এই যে ফোর বির একটা সমস্যা, আমরা পিলিয়ন সহ ছিলাম, তারপরও ফোর বি পড়ে যেতে নিচে ছিল।
ব্রেক আমার দেখছেন।
আরে সামনের চাকাতে ইয়া নাই তো, সামনের চাকা বিট নাই তো, যার কারণে এখন বেশি করলে।
হ্যাঁ
এমন তো কোনো সময় এতটা করে নাই, হালকা করছে, কিন্তু সামনের চাকা স্লিপ কাটছে। আর ওই যে ব্রেকিং আছে না, পিছনেরটা বেশি ধরে লাইলে এমন সমস্যা হয়, চাকা লক হয়ে যায়, যার কারণে তোমার একেবারে দৌড়া সমান তালে ধরতে হইব।
হ্যাঁ।
না আস্তে চালাই।